রমাদানকে বলা হয় কোরআনের মাস।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, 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 তুমি
এই যে অন্ধ লোকটা, এই লোকটা যেহেতু অন্ধ, দুইটা চোখ নাই, তারা বসায় রাখছেন, কিন্তু আমি প্রতিবাদ দেখি, আর তাদের হলো তাহলে বড় এগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহজালাল দরগা মসজিদে প্রতিদিনের শুক্রবার নামাজের উপলক্ষে আজকে আবারও আসলাম সাপ্তাহিক হাজিরা দেওয়ার জন্য। শিরোমণি হযরত শাহজালাল
এই রমাদান মাসের সাথে এই রমাদান সম্মানিত হয়েছে, মূল্যবান হয়েছে, দামি হয়েছে এই কোরআনের কারণে।
মাজার
আল্লাহ নিজেই রমাদানের শ্রেষ্ঠত্ব এইভাবে বর্ণনা করতেছেন, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যা এই মাসে কোরআনকে নাযিল করা হয়েছে। এই রমাদানের শ্রেষ্ঠত্ব হয়েছে কিসের? কোরআনের দ্বারা। এখন আমরা সবাই একটু চিন্তা করে দেখি, নিজে নিজেই মনকে জিজ্ঞাসা করি, যেহেতু রমাদানের সম্পর্ক কোরআনের সাথে, রমাদান সম্মানিত হয়েছে, মূল্যায়িত হয়েছে কোরআনের কারিমের দ্বারা, সেই কোরআন আমরা আজ পর্যন্ত কতটুকু তেলাওয়াত করেছি, কতটুকু তেলাওয়াত করেছি? আমাদের পূর্বপুরুষদের জীবনী আমরা দেখি যদি, তারা রমাদানে যে ইবাদত করতেন, সমূহ ইবাদতের মধ্যে কোরআনের তেলাওয়াত কিরকম করতেন, সেটা আমরা কল্পনা করতে পারবো না।
আমরা যে মাযহাবের অনুসারী, আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা এবং শাফি মাযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তাদের জীবনী দেখা গেলে এটা পাওয়া যায় যে রমাদানে তারা প্রতিদিন দিনে এক খতম করতেন আর রাতে কোরআনে কারিমের এক খতম করতেন। আর তারাবি 20 রাকাত নামাজের মধ্যে পুরো রমাদান এক খতম করতেন। সেই হিসেবে কত খতম হইল? 100। ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি থেকে পাওয়া যায় যে তাদের আমল রমাদান প্রতিদিন দিনে তারা এক খতম কোরআন কারীমের তেলাওয়াত করতেন। আর প্রতিদিন রাতে তারা কোরআনে কারীমের এক খতম তেলাওয়াত করতেন।
এই যে মাছগুলা।
আমাদের পূর্বপুরুষরা রমাদান আসলে এইভাবে কোরআনে কারিমের অধিকভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করত। শুধু একজন দুইজন না, তারিখে অসংখ্য সাহাবী এবং তাবিদের জীবনী আছে, তাবে তাবিদের জীবনী আছে, যারা রমাদানে একাধিক খতম দিত। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আছে যে তিনি দুই রাকাতে পুরা কোরআনে কারিমের তেলাওয়াত করেছেন। বাইতুল্লাহ হারাম, আল্লাহর ঘরকে সামনে রেখে দুই রাকাতে রাতে পুরা কোরআনের কারিমের তেলাওয়াত করেছে। এটাকে অস্বীকার করা যাবে না। একজন দুইজন না, অসংখ্য সাহাবী, অসংখ্য তাবেঈ, তাবে তাবে তাবেঈ এবং আমাদের বুজুর্গদের জীবনী পাওয়া যায় যে তারা রমাদানে আসলে এইভাবে অধিক আকারে কোরআনে কারিমের তেলাওয়াত করে। কোরআনে কারিমের তেলাওয়াত এটি একটি স্বতন্ত্র ইবাদত। নামাজ যেমন স্বতন্ত্র ইবাদত, রোজা যেমন স্বতন্ত্র ইবাদত, তেমনিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত শুধু দেখে পড়া বা মুখস্থ।